কত দাম হচ্ছে তোমার এটা?
একত্রিশ বত্রিশ।
পিস একত্রিশ বত্রিশ, একত্রিশ বত্রিশ হাজার টাকা আজকের বাজারে তাহেরপুর ছাগলের হাটের দর্শক। তাহেরপুর হাটের এটাই তো বড় ছাগল দেখেছি, ওটার কেমন?
দাম বলেছি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ সাতত্রিশ না? তাহেরপুর হাটের আজ বড় বড় ছাগল দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিদিনের প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন তাহেরপুর ছাগলের হাট। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের ছাগল এবং কি ধরনের ছাগল এবং কি ধরনের ছাগল উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে কথা বলবো এবং ছাগলগুলো আপনাদের দেখাবো। অবস্থা সব জায়গাতে। কয়টা নিয়ে এসছেন?
ভাই দুইটা দুইটা
কয়টা ভাই? ও, কেমন দাম চাচ্ছেন এই দুটা?
দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার ভাই,
জোড়া ছাপ্পান্ন হাজার। কিন্তু বাজারে কেমন দাম বলতেছে?
পঞ্চাশ ভেঙে
ও, পঁয়তাল্লিশ ভেঙ্গে, পঞ্চাশ ভেঙ্গে।
পঞ্চাশ, সাতচল্লিশ,
ও, কটা নিয়েছিলেন দুটাই?
তিনটে রেখে একটা বেশ
এটা বেচেন? ওটা বেচেন কত দিয়ে?
বেশ আবার বাইশ হাজার দেয়।
ও, বাইশ হাজার। ও, তো ভালো তো, এত বড়ই তো তাহলে, এত ছোটো না।
একটু ছোট রে।
তো দর্শক, দুইটা জোড়া ছাগল পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, আর বাজারে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ভেঙ্গে আর কি, পঞ্চাশের কাছাকাছি এই রকম আর কি দাম হচ্ছে।
বলার ঠিক নাই ভাই।
আপনি চাচ্ছেন কত?
আমি চা দাম চুয়াল্লিশ হাজার।
জোড়া চুয়াল্লিশ না? ও, জোড়া চুয়াল্লিশ দাম দর্শক আজকের বাজার। এটা কেমন দাম হচ্ছে ভাই?
খাসি তুলো, খাসি তুলো তাই করতে
হুম, খাসি তো। কেমন দাম হচ্ছে?
দাম চাওয়াতে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
চাচ্ছেন কত? তাই বাড়ির না ব্যবসা? বাড়ির। বাড়ি কোন জায়গাতে আপনার?
শাকমার শিকদারি, শিকদারি বাজার।
হ্যাঁ, ও, কত দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ,
জোড়া না একটা?
জোড়া জোড়া
জোড়া দাম চাওয়া দাম ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। ও, বাজারে কেমন হচ্ছে
বাজার কম আজকে, অন্য অন্য দিনের থেকে বাজার কম, বাজার কম হয়।
আজকে? বাজার কম মনে হচ্ছে। কটা নিয়ে এসেছিলেন ছাগল?
পাঁচটা
ওটা এটা চাওয়া দাম ছাব্বিশ হাজার পাঁচশো জোড়া ধরে।
জোড়া ধরে। হ্যাঁ, আর নিলে পঁচিশ হাজার টাকা নিব।
ও, বুঝতে পারছি। নিয়ে আসছিলেন পাঁচটা, তিনটা বিক্রি করছেন?
পাঁচটা। না, একটা বিক্রি করছি, চারটা আছে।
ওতে তো বেশি বিক্রি হয়নি তো।
না, ওদের তো করছি বাজার কম, বিক্রি হয় না বলে তো বাজার কম করছে।
ও, বুঝতে পারছি। আপনার এটার কি অবস্থা? হ্যাঁ, দাম করছে না? আপনার চাওয়া দাম কত? কেমন ভাই, ভালো আছেন? এই যে আমার বড় ভাই হাট কমিটি যিনি তদন্ত করতেছেন হাটের, হাটের কি কোনো ভেজাল টেজাল কোনো ইয়ে টিয়ে কেমন ছাগল এসেছেন আর কি এই বাজারের। ভাইয়ের নামও যাই, আমার নামও তাই। দর্শক আপনারা দেখছেন। কত দাম চাচ্ছেন কাকা?
চাচ্ছে হলো ছত্রিশ।
বত্রিশ।
ছত্রিশ হাজার টাকা জোড়া। ও, দাম কেমন হচ্ছে, কেমন লাগছে আজকাল বাজার?
বাজার তো খুব ভালো না,
বাজার ভালো লাগে? বাড়ির না ব্যবসার আপনার?
বাড়ি বাড়ি
ও বাড়ির। তো বাড়ির বলে কিভাবে বুঝলেন যে বাজার ভালো লাগে আজকে? ব্যবসা করলে তো বুঝবেন যে।
ব্যাপারের দাম বাড়িতে বলছে, এখন এতে হচ্ছে না।
ও, ওইভাবে ব্যাপারে বাড়ির দাম বেশি বলছে। হায় আল্লাহ, এটা তো অনেক খরচ আছে আপনার।
আঠাশ সময় আসার সময় উনত্রিশ দাম বললো জোড়া।
আর এটা স্যার হচ্ছে না।
না,
ওহো,
কত আছে? ছাব্বিশ সাতাশ এরকম।
গত দিনের বাজার ভালো আছিল গতদিন। এই যে দর্শক, বাড়ি থেকে আনার পথে এই দুইটার জোড়ার দাম হচ্ছে উনত্রিশ হাজার বলেছে, কিন্তু এখন আর এই উনত্রিশ হাজার টাকা হচ্ছে না।
কাজে লাগাবো বলেই তো কিনি বেশি।
তা এখন কি কম বেশি করে বেঁচে যাবেন না বাড়িতে নিয়ে যাবেন মনে হচ্ছে? হ্যাঁ,
হইলে বেচবো না, না হলে বেচবো।
না হলে বেচবেন না? না, ও, দেখা যাক, আল্লাহ ভরসা হলে। হুম, ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে ছাগল?
তাহলে তুমি নয়টা ভাই।
বেচেছেন সব না?
হ্যাঁ, সব বেশি নি ভাই, তিনটে বেচছি।
তিনটা বেচছেন? ও, নটার ভিতর তিনটা, ছয়টা বেচা হয়নি।
না, ছটা হয়নি।
আজকে বাজার কি ভাল লাগতেছে না বাজার কম?
না ভাই, আজ বাজার কম।
ও, এগুলা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
এই জোড়ার দাম কিন্তু ছত্রিশ হাজার ভাই।
এই দুটা ছত্রিশ হাজার। ও, আর ওই দুটা
এটার দাম করছে একুশ হাজার।
একুশ হাজার বলিচ্ছে। দর্শক, একুশ হাজার টাকা দাম হচ্ছে এই ছাগলের। হুম হুম, কেমন দাম চাচ্ছেন ভাই? এটা
চাচ্ছি বত্রিশ ভাই,
বত্রিশ হাজার টাকা জোড়া। কিন্তু বাজারে কেমন, বাজারে কত হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তো কি মনে হচ্ছে আপনার দাম বাড়বেই মনে হচ্ছে আজকের বাজারে আপনার এই দুটো?
আজকের বাজারে মনে হচ্ছে না, ওই পঁচিশ ছাব্বিশ এরকমই দাম লাগছে।
তাই লেন দেখেন বাজার পালা বাচ্চা না?
পালা বাচ্চা তো,
আপনি বাড়ির না ব্যবসার না? কোন কোন হাট করেন আপনি?
বানেশ্বর, তেবেরিয়া।
ও বানেশ্বর হাট করেন না? বানেশ্বর হাট আমি যাই, যদি প্রতি শনিবারে করে যাই,
শনিবারে বানেশ্বর।
শনিবারেই আমি যাই। ওটি একটা ইয়ে ক্লাস নিই, ক্লাস নিয়ে তারপরে চলে যাই আপনার হাটে। কয়টা ছাগল নিয়ে এসেছিলেন আপনি? ষাটটা। তার মধ্যে বিক্রি হচ্ছে কয়টা? তা তো ভালো বেচছেন আপনি। সকলের কাছ থেকে শুনেছি নয়টা করলে এসে একটা বেচছে, কেউ হচ্ছে দশ বারোটা নিয়ে এসে দুই একটা বেচছে, দুটো বেচছে। তা আপনার এই বিক্রি ভালো হচ্ছে দেখেছি।
লাভ সীমিত লাভে বেশি,
না ঠিক আছে, বাজার মানতে হবে। বাজার যেদিন ভালো হবে সেদিন ভালো দামে বেচা লাগবে, আর যেদিন কম হবে সেদিন কম দামে বেচতে হবে। তাহলে মনে করেন যে হবে, বাজারটা মানতে হবে। কেমন আচ্ছা করি আপনার কি দাম, কেমন দাম হচ্ছে এটা আপনার?
দাম এটা বারো হাজার করছে, বারো করছে,
আপনি কত চাইছেন?
এই তেরো হাজার হাজার দিচ্ছে আছে
তো তো বাইদে নাই তো আজকে বাজার, কিন্তু দেখে শুনে দিয়ে দেওয়া লাগবে, বেলা হয়ে গেছে। বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
কয়টা লিয়াছিলেন?
তিনটে আনিছি, বেচা হয়নি।
বিক্রি করছেন কয়টা? একটা অবস্থানে নেই। হাই আল্লাহ, ওর নয়টা লিয়ে কি এ লিয়ে এসে সাতটা লিয়ে এসে পাঁচটা বেচছে, কারো বারোটা লিয়ে এসে একটা বিক্রি হচ্ছে। ঠিক আছে, তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।